এই যে আপনার ছেলে দেখে না, বউরা দেখে না, আপনি এই মুড়ি খেয়ে থাকবেন না জন্য মুড়ি কিনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, না খাবো না, রান্ধন ওখানে আর খাবো না।
আল্লাহ আকবার। ভাত খাবেন না? হ্যাঁ, কয় প্যাকেট মুড়ি নিয়েছেন?
আল্লাহ, না না না,
এই নিয়েছেন 4টা প্যাকেট নিয়েছেন না?
চার প্যাকেট নিয়েছি।
কি দিয়ে খাবেন এগুলো?
এই চিনি টিনি এটা ওটা দিয়ে খাবো।
চিনি, চিনি চানাচুর টানাচুর দিয়ে খাবেন। চানাচুর কিনেছেন?
না, চিনি কিনেছি একটু,
চিনি কিনেছেন? কিনেছেন কতখানি?
লিছি এখানে হবে 20 টাকা লিছি।
20 টাকার সামান্য।
হ্যাঁ লিছি।
কি টাকা পয়সা আপনার সমস্যা?
আল্লাহ সমাধান করবে।
কান দেন না, কান দেন না, তাই কান দেন না, কান দেন না।
ছোটটার বউটা খুব কঠিন, আমাকে ঝাঁটা মারে, আমার হাতের লাঠি কেড়ে নেয়, এই লাঠি দিয়ে আমার গুতায় মেরে ফেলে দিবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন?
যাবো ওই পাড়া, বাড়ি এই গ্রামে।
বাড়ি কোথায়? এই গ্রামেই?
হ্যাঁ, শাবলি ধরে। এটা তো শাবলে, এটা শিরোড়া মোজা, এটা শিরোড়া মোজা।
এটাই শাবল? ও
আর আমি যাব শাবল মোজায়।
আচ্ছা আচ্ছা।
থাকে
কোথায় থেকে মুড়ি নিয়ে আসলেন?
ওই টিএলপি থেকে কিনে একটা প্যাকেট 30 টাকা, 30 টাকা।
কিনে নিয়ে আসলেন? কত করে? একটা প্যাকেট 30 টাকা।
হ্যাঁ, 120 টাকা লাগলো এই মুড়ি,
3 প্যাকেট নিয়েছেন না কয় প্যাকেট?
4 প্যাকেট,
4 প্যাকেট। এক প্যাকেট দিয়ে দেন আমাকে, আমাকে এক প্যাকেট দিয়ে দেন।
4 প্যাকেট। হ্যাঁ, না বাবা,
দেওয়া যাবে না?
করে দেবো আমি, আমি তো দিয়ে
দেন, দোয়া করব।
এখানে আছে, এখানে আছে,
মুড়ি খুঁজতে যাচ্ছিলাম তো পাইলাম না, যে বাড়িতে মেহমান আসবে।
ওই যে ওখানে দোকান আছে, ওই দোকানই পাইনি।
না না, আপনারটাই দেন।
না, আমার 20 টাকা আছে,
কত করে কিনেছেন আপনি?
আমি 30 টাকা করে দিই।
আর আমি 40 টাকা করে দিয়ে দিই, 50 টাকা করে দিই।
না না না, আমি তো বুঝতে পারছি আপনার কথা।
তো আপনি তো হাঁটতে পারেন না দেখছি। তো আপনার ছেলেপেলে নাই?
ওই হাটে আছে দুইটা ছেলে,
কয়টা ছেলে? 2টা ছেলে। কি করে ছেলেরা, কি করে?
ছেলেরা বাড়িতে কাম কাজ শিকারটা করে।
তো ছেলেরা আপনাকে খরচপাতি দেয়?
এখন আর দিবে না,
তাই না?
দিবে না। আচ্ছা কেমন করে খাবো, খা, ভাত দেয় না এখন, এখন দেয় না। আগে নিন্দা করিনি, এখন এবার আল্লাহ রাস্তায় নিন্দা করেছি আমি।
হ্যাঁ। কয়টা ছেলে আপনার?
দুইটা আছে।
দুইটা ছেলে।
হ্যাঁ
আপনার খরচপাতি দেয় না তাহলে?
না
আহা, আপনি একাই? দাদি আছে আপনার?
না, ও চলে গেছে, আমার ঠিক চলে গেছে,
মারা গেছে। আহারে। আহ,
ও কষ্ট করেই গেছে।
তাহলে এই যে আপনার ছেলে দেখে না, বউরা দেখে না, আপনি এই মুড়ি খেয়ে থাকবেন না জন্য মুড়ি কিনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, না খাবো না, রান্ধন ওদের আর খাবো না, ওদের রান্ধন আর খাবো না।
আল্লাহ আকবার। ভাত খাবেন না?
আমাকে আল্লাহ বলে দিয়েছে যে তুই আর রান্ধন কারো খাইস না, এই জন্য
তো সবসময় তো ওই ভাত না খেলে তো আর মুড়ি খেয়ে থাকা যাবে না।
বাবা আল্লাহ চালাবে। বলেন কে চালাবে আমাকে? আল্লাহ চালাবে, কিন্তু কে
থাকা যাবে, কিন্তু আপনার শারীরিকভাবে তো আপনার সবসময় মুড়ি খেলে তো আপনার শরীরের ক্ষতি হবে।
না, ক্ষতি আল্লাহ করবে
হ্যাঁ, তাহলে আপনার তো অনেক কষ্টে দিন পার করছেন।
অনেকে।
হ্যাঁ, কয় প্যাকেট মুড়ি নিয়েছেন?
আল্লাহ না না না,
এই নিয়েছেন 4টা প্যাকেট নিয়েছেন না?
চার প্যাকেট নিয়েছি, এই চিনি টিনি এটা ওটা দিয়ে খাবো
কি দিয়ে খাবেন এগুলো? চিনি, চিনি চানাচুর টানাচুর দিয়ে খাবেন। চানাচুর কিনেছেন?
না। চানা চিনি কিনেছি একটু
চিনি কিনেছেন? কিনেছেন কতখানি?
নিয়েছি, এখানে হবে 20 টাকা নিয়েছি, হ্যাঁ নিয়েছি।
20 টাকার, মানে সামান্য। কি টাকা পয়সা আপনার সমস্যা?
আল্লাহ সমাধান করবে।
কান দেন না, কান দেন না, তাই কান দেন না, কান দেন না। আহা, দুইটা ছেলে, ছেলেরাকে এত কষ্ট করে মানুষ করেছেন, অথচ আপনার দুইটা ছেলে এ বয়সে আপনি ছেলের উপর দিয়ে খাবেন, খাওয়ার কথা, আপনার ছেলেরা এখন আপনাদেরকে নেওয়ার কথা, দেখার কথা, কিন্তু ছেলেরা ফেলে দিচ্ছে।
কান্দি কান্দি বাবা। ছেলে, ছোট ছেলে যেই আছে আছে, ওর বউটা আছে খুব কঠিন, ওর বউটা কঠিন কঠিন কঠিন, ওর বউটা একবারই কঠিন।
হ্যাঁ, জি জি। আহা, আল্লাহ ছেলেদেরকে হেদায়েত করুক।
ছোটটার বউটা খুব কঠিন, আমাকে ঝাঁটা মারে, আমার হাতের লাঠি কেড়ে নেয়, এই লাঠি দিয়ে আমার গুতায় মেরে ফেলে দিবে এরকম। হ্যাঁ, ওই বইয়ের কথা আমি কহছি।
যাক, দুঃখ করেন না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
হ্যাঁ, হেদায়েতের কথা তো সবসময় যেটুকু নামাজ জানি, যেটুকুই পড়ি, সবসময় জানি আল্লাহর কাছে কহি, আল্লাহ সবার তুমি হেদায়েত দাও, আল্লাহ আমার এক আল্লাহ সবার জন্য, যার হায়াত হায়াত দারাজ করো সবার জন্য।
অনেক জি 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 জি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি মুড়ি নেব না, এমনি আপনার সাথে কথা বলছিলাম যে আপনার ছেলের মতো আমি এমনি কথা বলছিলাম যে দেখি আপনি কি অবস্থায় আছেন এই জন্য।
আমি এইটুকু কথা বলি বা সেটা তো বুঝতে পারছি আমি এমনি এমনি আমিও তো আপনার তো বুঝতে পারলাম।
ঠিক আছে, আপনি এটা দিয়ে চানাচুর বা আরো কিছু চিনি টিনি কিনে আপনি খাবেন, বা দোকান থেকে কলা কিনবেন। হ্যাঁ, শুধু তো মুড়ি খাওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
আল্লাহ আমাকে চালায়।
কবি তোমার একার আল্লাহ, আমার একার নয়, সবার আল্লাহ, পৃথিবীর যত লোক আছে বাবা আদম মাহা থেকে, হ্যাঁ নিয়ে পারে।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, তো দোয়া করবেন, যান। আর কিছু দিব আপনাকে?
আলহামদুলিল্লাহ। না না না, আপনার বাসাটা চাপাই।
আর একটু উপকার করবো নাকি? হবে? চাপাই, চাপাই, জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এইটু কি হবে আল্লাহ।
আচ্ছা যাক, আল্লাহ হেদায়েত দান করুক আপনার ছেলেদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি
আচ্ছা যান যান, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক আপনাকে, দোয়া করি।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে সন্তানদেরকে মানুষ করেছেন, সেই সন্তানের আজকে বৃদ্ধ বাবাকে ফেলে দিচ্ছেন, খাবার দিচ্ছেন না, দেখছেন না। বৃদ্ধ বাবা মুড়ি কিনেছেন, এই মুড়ি খেয়ে তার জীবন পার করবেন বলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।